এখানে মুসুর ডাল বসিয়েছি, পাঁচ ফোড়ন টমেটো তেজপাতা দিয়ে। এখানে আলু সিদ্ধ বসিয়েছি। এখানে ভাতটা আমার হয়ে গেছে। আর ওদের জন্য আগে যে মিষ্টিটা এনেছিলাম সেটা ওরা খায়নি, তো আজকে মিষ্টিটা বার করে রেখেছি। এই আপাতত রান্না বান্না, ওদের আজকে ভর্তি টর্তি আছে, সেই জন্য ওরা চলে যাবে, ওই জন্য আরও তাড়াহুড়ো করছি। আজকে থেকে ছেলেরও স্কুল খুলবে। আর এদিকে ভাবছি একটা চচ্চড়ি করবো, তো দেখি কী চচ্চড়ি করা যায়। দেখ চাদরটা রয়েছে, দেখ এই দেখ চাদরটা নে। এরা আজকে চলে যাবে বাড়িতে, আজকে টাটা বাই বাই, তাই তো মেনে?
Tata bye bye. আবার।
আমার জুতো আছে। আরেকজন কই গেল রে? এই আয় দেখি, দেখা দে, দেখতে পাচ্ছি না। ও তুই মাথায় চাদর দে। এরা এখন স্নান ধান করবে, স্নান করে তারপর যাবে। এখানে আমি বসিয়েছি গরম জল, বললাম যে স্নানটা করে যা, গরম জল করে দিই। আর এই যে আলু সিদ্ধ প্রায় হয়ে গিয়েছে। এখানে একটা চচ্চড়ি করার জন্য সবজি কেটে রেখেছি। এখানে বিভিন্ন ধরনের সবজি আছে, সবই অল্প অল্প পরিমাণে আছে। এই দেখো,
এদিকে রান্নাটা বেশ কিছুটা এগিয়ে নিয়েছি। তো ভাবলাম যে এই যে ছোটো ঘরের সোফাটাকে তুলে দিই, তো ওদেরকে এখানে এবার খেতে দেবো। তো ভাবলাম যে এইভাবে যদি বিছানাটা থাকে তো একদম না চলাফেরা করা যায় না, তো সেই জন্য ওরা এখন স্নানে গেছে। এখন দেবযানী স্নানে গেছে, আর এখানে কেয়া আমার ভিডিওটা একটুখানি ধরে দিচ্ছে। তো এইভাবে আমি বিছানাটা কিভাবে গুছাই তো সেটাই তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি। তো এই ঘরেতে যে ছোট একটা মশারি আছে যেটা আমার এই সোফার সাইজে, তো সেই মশারিটাও আমি সবসময় এরকম সোফার মধ্যে যে বক্সটা আছে ওই বক্সের মধ্যে রাখি। আর এইভাবে দুটো যে কম্বল হয়, ছোট ছোট যে কম্বলগুলো, এগুলো আমি সোফার উপরে পাতি, তো এগুলোকেও রেখে দিই। তাহলে কি বলো তো, হাতের কাছে আমি এইগুলো খুঁজে পাই। এগুলো তো আমার যখন তখন প্রয়োজন হয় না, যখন হালকা শীত থাকে তখন আমি এই কম্বলগুলো ইউজ করি। তো যখন ইউজ করি তখন এখান থেকে নিয়ে ইউজ করি, আবার যখন লাগে না তখন আমি এইভাবে এই সোফাটার মধ্যেই রেখে দিই, তাহলে আমার হাতের কাছেই থাকে আর সবসময় মনেও থাকে কোথায় কী রেখেছি, সেটা ভুলে যাওয়া আমার একটা রোগ আছে, বুঝলে তো। তো যাই হোক, এখানে সোফাটাকে গুটিয়ে দিলাম, আর সেই সাথে এখানে কুশানগুলোকেও সুন্দরভাবে গুছিয়ে রাখলাম। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট করছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো ওদেরকে ভাত টাতগুলো এবার দিয়ে দিই।
এই হচ্ছে ওদের ভাত। এখানে আলু সিদ্ধ ভাত, মুসুর ডাল আর একটা চচ্চড়ি। চলো ওদেরকে দিয়ে আসি।
আয় বসে যাও, বসে যাও, বসে যাও। নে, এখানে একজন বস আর এপারে একজন বস। তুই এটাতে বস, আমি তোর খাবারটা নিয়ে আসি। এটাতে বস। চলো ওর ভাতটাও নিয়ে যাই। রিয়াকে দিয়ে দিয়েছি, এবার কেয়াকে দেবো। কেন? তো চলো এবার একটু এগুলোকে মেজে ফেলি। ওই দেখো ওদেরকে তো আবারও মিষ্টিটা দিতে ভুলেই গিয়েছি, দেখো মনে পড়লো বলে। আর যদি না দিতে পারতাম মনটা কি খারাপ হতো বলো তো। চলো দু পিস মিষ্টি ওদেরকে দিয়ে আসি। আর ওরা খায়নি বলে হাজব্যান্ডও খায়নি, ছেলেও খায়নি, আমার শাশুড়ি মাও খায়নি। চলো মধ্যে থেকে দুটো মিষ্টি ওদেরকে দিয়ে আসি। তোরা তোদের ভাগের মিষ্টি খাসনি, মিষ্টিটা খেয়ে নে।
রেডি হয়ে ওরা একটুখানি বাগান দর্শন করতে গিয়েছিল, সেই সাথে আমি বললাম যে চল কিছু ফটোও তুলে নিই, তাহলে ভালোও লাগবে। আর সেই সাথে আমি এখন ফেসবুকেও দিতে পারবো, ইনস্টাতেও দিতে পারবো, সেই সাথে তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। তো দেখো বাগানের ফুলগুলোর সাথে ওই মিষ্টি দুটো মেয়েকেও বেশ সুন্দর দেখতে লাগছিল। সত্যি কথা বলতে দুটো দিন না বেশ আনন্দ করে কাটিয়েছি। শুধু আমি না, আমার বাড়ির প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার, মানে আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা, সেই সাথে আমাদের ছোট্ট রিকবাবু, ও কিন্তু খুব আনন্দ করেছে দিদি আর মিমির সাথে। তো আমি এত আস্তে কথা কেন বলছি বলো তো, ও যদি একবার ঘুম থেকে উঠে যায় না খুব বায়না করতে থাকবে। কিন্তু বিশ্বাস করো ওদেরকে আজকে যেতেই হবে। যদি না আজকে ওদের যেতেই হতো তাহলে আমি ওদেরকে রেখে দিতাম আরও দু চার দিন, কিন্তু ওদের আজকে ভর্তি হওয়ার ব্যাপার আছে, সাড়ে এগারোটাতে স্কুলে আসতে হবে ভর্তি হতে। আর আজকেও কিন্তু ছেলের ফার্স্ট স্কুল শুরু হচ্ছে, আমিও বাড়িতে এসে ছেলেকে রেডি করিয়ে আবার স্কুলে নিয়ে যাব, সেই সবে তাড়া নিয়েই কিন্তু বেরিয়েছি। এখন বাজে পৌনে নটা। তো ওদেরকে আমি আর বাড়ি পর্যন্ত ছাড়বো না, ওদেরকে আমি মোড়ের মাথায় নামিয়ে দেবো আর তারপরে বৌদিদের একটু ফোন করে দেবো। তো এই হচ্ছে মানে এই পর্যন্ত আমার প্ল্যান আছে। বাড়িতে যেতে গেলে না আমার আরও এক ঘন্টা এক্সট্রা লেগে যাবে। সত্যি কথা বলতে সাড়ে দশটার মধ্যে আমি ছেলেকে স্কুলে নিয়ে তখন পৌঁছাতে পারবো না। আর প্রথম দিন স্কুল তো আমি চাইছি না কামাই করতে, তো সেই জন্যই এত তাড়াহুড়ো আর কি। তো যাই হোক, এখন আমি নিশ্চিন্ত যে ঠিক টাইমের মধ্যে ওদেরকেও আমি বাড়িতে পৌঁছে দিতে পারবো, আর আমিও একদম ঠিক টাইমের মধ্যেই আছি। এই আমি যদি ঠিকঠাক অটো পেয়ে যাই, অটো তো অ্যাভেলেবেল থাকেই সকালের দিকে, তো যাই হোক আমি ঠিকঠাক যদি অটো পেয়ে যাই আমিও কিন্তু সাড়ে দশটার মধ্যে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে রেডি করিয়ে নিয়ে চলে যেতে পারবো।
তো চলো চলে এসেছি কাটাখালে। তো এবারে ওদেরকেও আবার টাটা বাই বাই বলতে হবে আমাকে।
দাঁড়া, লেস খাবি না ক্যাডবেরি খাবি?
কিছু খাবো না, কিচ্ছু খাবো না।
লেস দাও তো, দশ টাকা করে আছে।
না, পাঁচ টাকা।
কুরকুরে দাও, কটা? দুটো দাও। কেন এটা তোমাদের দুজনের দুটো, দুজনে দুটো খেতে খেতে চলে যাবে। চলো ওই পর্যন্ত দিয়ে আসি। না, আমি এর পরের অটোতেই চলে যাব। টাটা, যাও, তোমরা গেলে আমি যাব।
না, তুমি অটো উঠলে আমরা যাবো।
আমি অটো না না না, যাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যেটা বললাম ঠিক আছে। আজকে আমি প্রথমবার বেগুন পোড়া বানাবো। শুনে হাসি পাচ্ছে বুঝি? হ্যাঁ গো, সত্যি বলছি, আজকে এই প্রথমবার আমি বেগুন পোড়া বানাবো। এই সাত বছরে আমি একদিনও বেগুন পোড়া বানাইনি। আসলে আমি ভেবেছি যে আমি কোনো দিন বানাতে পারবো কি না। আর আজকে আমি বাজার থেকে তিনটে বেগুন এনেছিলাম, তবে একটা বেগুন দেখছি এই যে এই বেগুনটা একটু পোকা হয়েছে, সেই জন্য অর্ধেকটা কেটে ফেলে দিয়েছি। আর আজকে এতটাই দেরি হয়ে গিয়েছে যে না, দাঁড়াও একটু রিকের সাথে কথাটা বলে নাও।
Hi,
How are you?
I am fine.
হ্যাঁ, বেগুন পোড়া খেতে কার না ভালো লাগে বলো? বাঙালিদের বেগুন পোড়া, রুটি এইসব ছাড়া কি চলে? কিন্তু কোনোদিন বেগুন পোড়া করতে পারি না। তবে আজকে সাহস করে একটু বেগুন পোড়া বানাবো। হাজব্যান্ডকে যখন বললাম বাজার থেকে বেগুন এনেছি, একটু বেগুন পোড়া করব, আজকে না অনেকটা দেরি হয়ে গেছে রান্না বসাতে। এই এখন কটা বাজে জানো? সাড়ে দশটা। তো এখন বেগুন পোড়া আর রুটির থেকে খুব ভালো আইডিয়া আমার কাছে নেই। ভাবলাম যেমন পারি, আর সেই সাথে যখন হাজব্যান্ড সাথ দিল যে যেমন হবে তেমন খাবো, তাতে আর কি চাই, তো সেই জন্য এখন আমি বেগুন পোড়া বানাচ্ছি।
এদিকে যে একটুখানি ইউটিউবে ভিডিও দেখে নেবো যে কীভাবে বেগুন পোড়া বানাই, সেই যে সময় সেটাও নেই। তো একটা টমেটো ছিল বাড়িতে, একটা টমেটো আর সেই সাথে তিনটে, এখানে তিনটে বলা যায় না, দুটো আর একটা অর্ধেক বেগুন আমি নিয়ে নিয়েছি। বেগুনগুলোতে খুব ভালোভাবে আমি একটু তেল মাখিয়ে নিলাম। জানি না ঠিক করলাম কি না, তবে আমি শুনেছি যে বেগুন পোড়াতে একটু তেল মাখাতে হয়।
এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিলাম আর তার উপরে একটা জালতিও বসিয়ে দিয়েছি। আর এইবারে ভাবছি যে একটা বেগুন দেবো না দুটো, তবে ভাবলাম যে একটা করেই দিই, দুটো দিলে হয়তো এদিক ওদিক করতে গিয়ে একটাকে পুড়িয়ে ফেলবো, ঠিকঠাক হবে না। তো সেই জন্য আমি এখানে একটাই দিয়ে আর একটুখানি বেশিক্ষণ সময় ধরেই করলাম। আর একটু আস্তে আস্তেই এই বেগুন পোড়াটা করলাম, তার কারণ যদি খুব একটা জোরে দিই যদি আবার একদম পুড়ে যায় তো সে তখন আর খাওয়াও যাবে না, আর এত রাতে আবার ফের অন্য কিছু করতে ইচ্ছাও করছে না। তো দেখো এইভাবে আমি বেগুনটা সুন্দরভাবে পুড়িয়ে নিয়েছি। আর বারবার কাকে দেখাচ্ছিলাম যেন, হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম। তো ও একবার আমাকে বলল যে যদি বেগুন পোড়াটা ঠিকঠাক হয় তাহলে ওই যে বেগুনের যে খোলাটা দেখছো এটা ঠিকঠাকভাবে উঠে যাবে। তো সেইভাবেই কিন্তু আমি দেখে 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 বেগুনগুলোকে পুড়িয়েছি। তো এখানে তার সাথে একটু টমেটো আর একটু কাঁচা লঙ্কাও পুড়িয়ে নিয়েছি। তো চলো বেগুনগুলোকে এইভাবে এবার একটুখানি ছিলে নিই, আর তারপরে টমেটো কাঁচা লঙ্কাটাকেও ছিলে নেবো, আর তারপরে একটুখানি পেঁয়াজ কেটে কাঁচা তেল দিয়ে মাখালেই কিন্তু সুন্দরভাবে বেগুন পোড়াটা হয়ে গিয়েছিলো, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতো এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে পরের দিন। সবাইকে টাটা।